নমস্কার। আজকের এই বিশেষ আলোচনায় আমরা ওয়েল্ডিংয়ের এমন এক জগতে যাব যা আমাদের রোজকার পরিচিতির বাইরে। আমরা তো সবাই আর্ক ওয়েল্ডিং বা গ্যাস ওয়েল্ডিংয়ের কথা জানি, তাই না? কিন্তু এমন কিছু পরিস্থিতি আসে যেখানে এই সাধারণ পদ্ধতিগুলো আর কাজ করে না। তো চলুন আজ সেই স্পেশাল ওয়েল্ডিং প্রসেসগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক, যা একজন ইঞ্জিনিয়ারের টুলকিটকে অন্যদের থেকে আলাদা করে তোলে।
আচ্ছা, ব্যাপারটা একটা ক্রিকেট টিমের মতো করে ভাবা যাক। একটা টিমে যেমন একজন ফাস্ট বোলার আর একজন স্পিনার দুজনেরই দরকার হয়, ঠিক তেমনই একজন ইঞ্জিনিয়ারের টুলকিটেও বিভিন্ন ধরনের ওয়েল্ডিং থাকা চাই। ফাস্ট বোলারের গতি আর পাওয়ারের মতো হলো আমাদের সাধারণ আর্ক ওয়েল্ডিং, যা দিয়ে মজবুত শক্তিশালী জয়েন্ট তৈরি হয়। আর অন্যদিকে স্পিনারের সূক্ষ্ম কৌশল আর প্রিসিশনের মতো হলো এই স্পেশালাইজড ওয়েল্ডিং, যা দিয়ে খুব ডেলিকেট আর Critical কাজ করা হয়।
চলুন আমাদের প্রথম চ্যালেঞ্জটা দেখা যাক। এমন কিছু হাইটেক ইন্ডাস্ট্রি আছে, যেমন ধরুন এরোস্পেস বা নিউক্লিয়ার সেক্টর, যেখানে ওয়েল্ডিংয়ের সময় একেবারে সার্জারির মতো নিখুঁত হতে হয়। এখানে অ্যাকিউরেসি বা নির্ভুলতাই হল শেষ কথা। এখন প্রশ্নটা হল, মানুষের চুলের চেয়েও পাতলা দুটো ধাতুকে সম্পূর্ণ না গলিয়ে কিভাবে জোড়া লাগানো সম্ভব? ভাবুন তো একবার। সাধারণ ওয়েল্ডিং এখানে পুরোপুরি ফেল, কারণ তার অতিরিক্ত তাপ পুরো জিনিসটাই তো নষ্ট করে দেবে।
এই কঠিন সমস্যার সমাধান আছে আমাদের প্রিসিশন টুলকিটে। এর মধ্যে প্রধান চারটে পদ্ধতি হল electron beam welding, laser beam welding, plasma arc welding আর আল্ট্রাসনিক ওয়েল্ডিং। এই টুলকিটের প্রত্যেকটা যন্ত্রই এক একটা আশ্চর্যের মতো। চলুন এদের রহস্যটা একটু জেনে নিই।
প্রথমে আসা যাক Electron Beam Welding বা ইবিডব্লিউতে। ভাবুন, একটা ভ্যাকিউম বা বায়ুশূন্য চেম্বারের মধ্যে দিয়ে ইলেকট্রনকে প্রায় আলোর গতিতে ছোড়া হচ্ছে। সেই প্রচণ্ড গতিশক্তি যখন মেটালের ওপর পড়ে, তখন দুটো মেটাল গলে গিয়ে একদম নিখুঁতভাবে জুড়ে যায়।
আর এর ব্যবহার কিন্তু অসাধারণ সব জায়গায়। মিসাইলের কাঠামো বানানো থেকে শুরু করে নিউক্লিয়ার প্ল্যান্টের জটিল যন্ত্রাংশ, এমনকি গাড়ির সূক্ষ্ম গিয়ার তৈরিতেও ইবিডব্লিউ ব্যবহার হয়। আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি জানেন? মহাকাশে উড়ন্ত স্যাটেলাইট সারানোর জন্য এই টেকনোলজি ব্যবহার করা হয়েছে। এবার দেখা যাক লেজার বিম ওয়েল্ডিং বা এলবিডব্লিউ। ইবিডব্লিউ এর মতোই এখানেও একটা শক্তিশালী বিম ব্যবহার করা হয়, তবে এটা ইলেকট্রনের নয়, আলোর। ভাবুন তো, একটা লেজার পয়েন্টার, কিন্তু সেটার শক্তি লক্ষ লক্ষ গুণ বেশি, যা দিয়ে মেটাল কাটা বা জোড়া দুটোই লাগানো যায়। আর বড় সুবিধা হলো, ইবিডব্লিউ এর জন্য ভ্যাকিউম লাগলেও এলবিডব্লিউ কিন্তু সাধারণ বাতাসেই করা যায়। এটাই একে অনেক বেশি ভার্সেটাইল করে তুলেছে।
এই দুটো প্রসেসের একটা বিরাট সুবিধা হল এদের হিট এফেক্টেড জোন বা এইচএজেড খুব ছোট হয়। এইচএজেড হল ওয়েল্ডের ঠিক পাশের ওই জায়গাটা, যা গলে না গেলেও অতিরিক্ত তাপের কারণে তার গুণাবলী বদলে যায়, ফলে মেটেরিয়ালটা দুর্বল হয়ে যেতে পারে। এইচএজেড যত ছোট, ওয়েল্ড ততটাই শক্তিশালী।
তাহলে এবার একটু ভাবার বিষয়, সূক্ষ্ম যন্ত্রাংশের জন্য এই হিট এফেক্টেড জোন বা এইচএজেড যতটা সম্ভব ছোট রাখাটা এত জরুরি কেন?
বেশ, প্রিসিশন তো গেল। এবার চলুন আমাদের দ্বিতীয় চ্যালেঞ্জের দিকে যাওয়া যাক, মানে এমন চরম পরিবেশে ওয়েল্ডিং করা যেখানে কাজটা প্রায় অসম্ভব বলেই মনে হতে পারে।
একবার জলের নিচে ওয়েল্ডিং করার কথা ভাবুন। ওয়েল্ডিংয়ের সবচেয়ে বড় শত্রু হল জল। কিন্তু কেন? আসল সমস্যাটা কোথায়?
সমস্যাটা হলো তাপের দ্রুত অপচয় বা হিট লস। দেখুন, জল কিন্তু বাতাসের চেয়ে অনেক অনেক তাড়াতাড়ি তাপ শুষে নেয়। এর ফলে কি হয়? ওয়েল্ড জোনটা ঠিকঠাক গরম হওয়ার আগেই ঠান্ডা হয়ে যায়, আর এর কারণে ভালো ফিউশন হয় না এবং জয়েন্টটা খুব ভঙ্গুর বা ব্রিটেল হয়ে যায়, যা মারাত্মক বিপজ্জনক। এই সমস্যার প্রধানত দুটো সমাধান আছে। প্রথমটা হলো ওয়েট ওয়েল্ডিং। এখানে বিশেষ জলরোধী ইলেকট্রোড ব্যবহার করে সরাসরি জলের মধ্যেই কাজ করা হয়। এটা অনেকটা ঝড়ের মধ্যে সাইকেল চালানোর মতো। কাজটা কঠিন, কিন্তু হয়ে যায়। আর দ্বিতীয়টা হলো ড্রাই ওয়েল্ডিং, যেখানে ওয়েল্ড করার জায়গার চারপাশে একটা শুকনো চেম্বার বানানো হয়। এটা অনেকটা একটা গ্যারেজের ভেতরে আরামে কাজ করার মতো, অনেক বেশি নিয়ন্ত্রিত আর নিখুঁত।
তাহলে জলের নিচে ওয়েল্ডিং করার ক্ষেত্রে এই তাপের ক্ষতি বা হিট লস ম্যানেজ করাটা কেন মূল চ্যালেঞ্জ?
আমরা তো এতক্ষণ ধরে শুধু মেটাল নিয়েই কথা বললাম, কিন্তু সব জিনিস তো আর স্টিলের মতো গলে না, তাই না? আমাদের শেষ চ্যালেঞ্জটা হলো আধুনিক মেটেরিয়াল, যেমন প্লাস্টিক, সিরামিক বা কম্পোজিট, এগুলোকে জোড়া লাগানো। খুব সহজ একটা উদাহরণ ভাবুন। একটা প্লাস্টিকের চেয়ারকে কি আর্ক ওয়েল্ডার দিয়ে জোড়া লাগানো যায়? অবশ্যই না। তাহলে এই অধাতব বা নন মেটালিক পদার্থগুলো জোড়া হয় কিভাবে? এগুলোর জন্য একদম অন্যরকম পদ্ধতি লাগে। যেমন প্লাস্টিকের জন্য আছে আল্ট্রাসনিক ওয়েল্ডিং, যেখানে প্রচণ্ড কম্পনের মাধ্যমে দুটো অংশকে ঘষে গরম করে জুড়ে দেওয়া হয়। আর সিরামিকের জন্য ব্যবহার হয় ডিফিউশন বন্ডিং, যেখানে দুটো বস্তুকে প্রচণ্ড চাপে একসাথে রেখে তাদের অণুগুলোকে একে অপরের সাথে মিশে যেতে বাধ্য করা হয়। এখানে লক্ষ্যটা গলানো নয়, বরং অ্যাটমিক লেভেলে একটা শক্তিশালী বন্ড তৈরি করা।
এখন প্রশ্ন হল, বেশিরভাগ প্লাস্টিক এবং সিরামিকের জন্য এই সাধারণ ফিউশন ওয়েল্ডিং প্রক্রিয়াগুলো কেন ঠিকঠাক কাজ করে না?
চলুন আমরা যা যা শিখলাম সেটাকে একবার গুছিয়ে নিই। এই জ্ঞানটা কিন্তু শুধু পরীক্ষার জন্য নয়, একজন ভবিষ্যৎ ইঞ্জিনিয়ার হিসেবে এটা আপনার টুলকিটকে অনেক বেশি শক্তিশালী করে তুলবে। সংক্ষেপে বললে, খুব সূক্ষ্ম কাজের জন্য আমাদের কাছে আছে EBW আর LBW। চরম পরিবেশ, যেমন জলের নিচে ওয়েল্ডিংয়ের জন্য আছে ওয়েট এবং ড্রাই ওয়েল্ডিং। আর অধাতু পদার্থ জোড়া লাগানোর জন্য রয়েছে বিভিন্ন স্পেশাল বন্ডিং প্রক্রিয়া। প্রত্যেকটার নিজস্ব জায়গা আর গুরুত্ব আছে। একজন ইঞ্জিনিয়ার হিসাবে এই বিশেষ প্রক্রিয়াগুলো বোঝা মানে শুধু একটা বিষয় জানা নয়, এর মানে হল যে কোনো পরিস্থিতিতে সমস্যা সমাধানের ক্ষমতা অর্জন করা। অ্যাডভান্সড ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে মহাকাশ গবেষণা পর্যন্ত সব জায়গাতেই এই জ্ঞানের প্রয়োজন হবে। মনে রাখবেন, ভবিষ্যৎ শুধু তৈরি হয় না, তাকে জোড়াও লাগাতে হয়। আর সেই জোড়া লাগানোর কাজটা করতে হবে নির্ভুলভাবে, সৃজনশীলতার সাথে এবং যে কোনো কঠিন পরিস্থিতির মধ্যে।